হাই, কেমন আছেন? আচ্ছা, তুমি কি ডিপ্রেশন বা ফাস্ট্রেশনে আছো? তুমি কি ডিপ্রেশন বা ফাস্ট্রেশনের মধ্যে আছো? এমন একটা প্রবলেমে আছো যে প্রবলেমটা তুমি কারো কাছে শেয়ার করতে পারছো না, কাউকে কাউকে তুমি বলতে পারছো না, এরকম কোনো সিচুয়েশান কি তুমি এখন ফেস করছো? এমন একটা প্রবলেম যেটা নিয়ে তুমি প্রত্যেক দিন রাত্রিবেলা ঘুমাতে যাচ্ছ, এমন একটা প্রবলেম যেটা তোমার কোনো কাজে মন দিতে দিচ্ছে না, ফাস্ট্রেশন বা ডিপ্রেশন যাই বলো, এরকম কি কিছু চলছে এখন? যদি চলে দেন আমি বলবো এই ভিডিওটা তুমি শেষ পর্যন্ত দেখো। আমার মনে হয় তুমি অনেকটা অনেকটা তুমি সেখান থেকে রিলিফ পাবে। আর আমার মনে হয় যে এই ভিডিওটা তোমার থিঙ্কিং প্রবলেম সম্বন্ধে, ফাস্ট্রেশন সম্বন্ধে বা ডিপ্রেশন সম্বন্ধে অনেকটা অনেকটা বদলে দেবে আজকের পর থেকে। আমি আমি রুবেল আছি আপনাদের সঙ্গে। আপনি যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা অর্থাৎ রুবেল কবিতা ঘর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজ রুবেল কবিতা ঘর ফলো দিয়ে রাখবেন। যাই হোক, যেটা বলছিলাম যে সো আমি আমি আপনাকে যেই বিষয়টা বললাম যে আপনি যদি ওই রকম কোনো কিছুর মধ্য দিয়ে চলেন তাহলে এই মুহূর্তে আমি একটা এক্সাম্পল দেব। যে তার আগে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে প্রবলেম কত প্রকার এটা আমাদের আগে জানতে হবে, যে প্রবলেমটা আমাদের কত প্রকারের হয়, সমস্যাটা কত প্রকারের হয়, বা ফাস্ট্রেশন বা ডিপ্রেশন এগুলো কতভাবে আসতে পারে আমাদের জীবনে। এগুলো মেইনলি আমরা এই বিষয়গুলো আমাদের দেখতে হবে যে প্রবলেম হয় একটা আউট প্রবলেম, আরেকটা প্রবলেম হয় ইনার প্রবলেম। প্রবলেমটা কিন্তু দুই দিক দিয়ে আসে, একটা হলো আউটার প্রবলেম আর একটা হলো ইনার প্রবলেম। ওকে, তো আমরা এখন যে বিষয়টা করব সেটা হলো যে আউটার প্রবলেমটা কি, মানে আমাদের আউটার সমস্যাটা কি, এটা আগে আমাদের জানতে হবে। আউটার প্রবলেম সেটা যেটা তুমি বাইরের প্রকৃতি দ্বারা বা বাইরের কোনো মানুষের দ্বারা পাচ্ছ, এটা হচ্ছে আউটার প্রবলেম। অর্থাৎ তুমি বাইরের কোনো প্রকৃতি হতে পারে বা কোনো মানুষের কাছ থেকে যেটা পাচ্ছ সেটা। যেমন ধরো তোমার ফ্যামিলি, তোমার ফ্রেন্ডস বা তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড বা লাভার, যেই হোক না কেন, তারা কেউ তোমায় জেনে তোমায় জেনে ব্যথা দিচ্ছে, কেউ না জেনে ব্যথা দিচ্ছে, বাট দিচ্ছে তো, তখন তোমার মধ্যে একটা ফাস্ট্রেশন কাজ করছে, একটা ডিপ্রেশন কাজ করছে, তুমি এটা একটা প্রবলেমে পড়ছো।
এই আউটার প্রবলেম থেকে তুমি পালিয়ে যেতে পারো চাইলেই, ইচ্ছে করলে কিন্তু তুমি ওই আউটার প্রবলেম থেকে নিজেকে সরিয়ে নিতে পারো বা ওখান থেকে তুমি পালিয়ে আসতে পারো। কিন্তু যেটা সবচাইতে ভয়ঙ্কর, যেটা একদম সবচাইতে ভয়ঙ্কর, সেটা হচ্ছে ইনার প্রবলেম, তোমার ভেতরে থাকা। এই যে তোমার ভেতরে থাকা প্রবলেমটা থেকে তুমি কখনো কোথাও পালিয়ে যেতে পারবে না। ভেতরে থাকা যে প্রবলেমটা, ইনার প্রবলেমটা, এখান থেকে পালানোর কোনো সুযোগ নেই। কিন্তু এই যে এখানে যেটা আছে, যখন তুমি রোজ রাতে ঘুমাতে যাও এবং যাওয়ার আগে তোমার ঘুম আসছে না, প্রত্যেক দিন প্রত্যেকটা মুহূর্তে তুমি ওই প্রবলেমটা নিয়ে ভাবছো, তুমি কারোর সাথে শেয়ার করতে পারছো না, এটা একটা ইনার প্রবলেম, ভেতরের প্রবলেম, যেটা তোমার মধ্যে ফাস্ট্রেশনের জন্ম দিচ্ছে। আর সবচাইতে বড় সমস্যা যেটা হলো, ইনার প্রবলেম থেকে কখনো পালিয়ে যাওয়া যায় না। আউটার প্রবলেম থেকে ইচ্ছে হলেই পালিয়ে যাওয়া যায়। তো একটা এক্সাম্পল আমি দেব এই ফাস্ট্রেশন নিয়ে। সাপোজ ধরো যে এই গোটা আকাশটা, আমাদের যেই উপরে যে আকাশটা দেখি, এটা এই পুরো আকাশটা, একদম এই নীল আকাশটা, এই গোটা নীল আকাশটাই হলে তুমি, পুরো আকাশটা এটা হলে তুমি। আর আকাশের মধ্যে থাকা সব ম্যাঘগুলো, সেই ম্যাঘগুলো হলো তোমার ফ্রাস্ট্রেশন, তোমার ডিপ্রেশন, তোমার প্রবলেম। কারণ এই গোটা আকাশে দেখবে যে কিছু কিছু সাদা মেঘ, কিছু কিছু শরতের, কিছু কিছু বর্ষার কালো মেঘ, কিছু কিছু বা গ্রীষ্মের বিকেলের কালবৈশাখীর চাপা একটা গুমোট ধরা মেঘ। আর এই মেঘগুলো দেখবে এরা কিন্তু ওই নীল আকাশটাতেই কিন্তু সবাই ঘুরে বেড়াচ্ছে, একদম নীল আকাশটার মধ্যেই। মেঘগুলো কখনো আসছে, আবার কখনো চলে যাচ্ছে, আবার মেঘগুলো আসছে, আবার মেঘগুলো চলে যাচ্ছে। এই আসা যাওয়া মেঘদের কিন্তু লেগেই রয়েছে। কি বললাম? আকাশটা তুমি, মেঘগুলো হলো তোমার ফ্রাস্ট্রেশন, তোমার ডিপ্রেশন। তাহলে ভাবো, তুমি কিন্তু তুমি কিন্তু একদম স্ট্যান্ড দাঁড়িয়ে আছো, একদম স্টেগন্যান্ট, তুমি একই জায়গায়। তোমার ফ্রাস্ট্রেশন নতুন নতুন এরা আসছে, চলে যাচ্ছে, আবার আসছে, আবার চলে যাচ্ছে। এই যে লাইক ধরো, লাইক ধরো এটা ধরো তোমার ফ্রাস্ট্রেশন, তুমি এখানে রয়েছো, ফ্রাস্ট্রেশন এলো, আবার চলে গেল, ফ্রাস্ট্রেশন এলো, আবার চলে গেল। তো লাইফের প্রত্যেকটা স্টেজে তোমার নতুন নতুন ডিপ্রেশন, নতুন নতুন ফ্রাস্ট্রেশন ফেস করবে। প্রত্যেকটা স্টেজে নতুন নতুন ফ্রাস্ট্রেশন ফেস করতে হবে, এটা কিন্তু বাস্তব।
It is so normal, it is so normal. যে কোনো প্রবলেম আসবেই। তুমি একটা জিনিস খেয়াল করে দেখো, তুমি আজকে যতটা ম্যাচিউর হয়েছো, যতটা শিখছো এই লাইফ সম্বন্ধে, তা শিখছো কিন্তু তোমার ওই লাস্ট প্রবলেমটার জন্যই। তোমার ওই প্রবলেমটা কিন্তু তোমার টিচার তোমাকে একটা লেসন দিয়ে গেছে। পৃথিবীর যত বড় সাকসেসফুল মানুষ আছে, তারা প্রত্যেককেই কোনো না কোনো একটা সমস্যা ফেস করার পরই সাকসেসফুল হয়েছিল। প্রবলেমস না আসলে তুমি সাকসেস পাবে না কখনো। সো ডিপ্রেশন পড়লে বা ফাস্ট্রেশনে পড়লে জাস্ট কখনো ভাববে না যে তুমি তুমি কোথায় যাবে, তুমি কোথায় লুকাবে, সুইসাইড করে নেব, এইরকম কোনো কিছু ভাববে না। Don't think like this. জীবন একটাই, প্রত্যেকটা মুহূর্তে এনজয় করো, প্রত্যেকটা মুহূর্তকে বাঁচো। এই যে সমস্যাগুলো যেগুলো তোমার লাইফে আসবে, সেই সমস্যাগুলো আমাদের যেমন মেঘগুলো চলে যায় আবার চলে আসে, ঠিক তেমনি সমস্যাগুলো আসবে আবার চলে যাবে। So be happy. সেই সমস্যাগুলো থেকে কিছু শেখো, জীবনের সামনের দিকে এগিয়ে যাও। আমাদের যেমন বাথরুম পায়, আমাদের যেমন কান্না পায়, এই জিনিসগুলো যেমন আমাদের সচরাচর হয়েই থাকে, তুমি এগুলোকে আটকাতে পারবে না। সমস্যা ঠিক ওই রকম তোমার জীবনে আসবেই, কিন্তু সেগুলোকে ওভারকাম করতে হবে, পালিয়ে না, বরং সেগুলোর সঙ্গে ফেস করতে হবে। সরাসরি তোমার প্রবলেমটার উপর ফেস করো, দেখবে তুমি সেখান থেকে কিছু না কিছু শিখবে। যদি কোনো প্রবলেমে ফেস করো, তুমি হারলেও শিখবে, তুমি জিতলেও শিখবে। এই জন্য পলায়ন না, আসলে অবশ্যই সেখানে তুমি কিছু শেখার চেষ্টা করো।